আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। প্রথমেই সবাইকে জানাচ্ছি ঈদ মুবারক। ঈদের সকালে এটা হচ্ছে নামাজের পর কোলাকুলির দৃশ্য। শাওন, মামা, সাহাবি একই সাথে নামাজ পড়তে গেছিল, তারপরে আসার সময় ওরা কোলাকুলি করছে দেখে খুবই ভালো লাগছে।
ঈদ মোবারক সিজদা। সিজদা সুন্দর করে গোসল টোসল করে এসে এখন নাস্তা খাবে ওর দাদুর হাতের মজার সেমাই, সাথে পরোটা। আমরা দুজনে এখনই নাস্তা খাচ্ছি। শাওন আর মামা গেছে হচ্ছে গিয়ে আমাদের যেখানে গরু জবাই দিছে ওখানে মাংস টাংস সব।
আমার দাদা ভাই উঠছে গরুর জবাই দিছে।
তোমার দাদা ভাই গরু জবাই দিছে? ও আচ্ছা ঠিক আছে, না বিসমিল্লাহ।
গরু কুই?
গরু ওই বাসায়। বিসমিল্লাহির রহমানির রহিম। ঈদ মোবারক।
ঈদ মুবারক।
আমরা এখন সকাল সকাল উঠে নাস্তা খাচ্ছি ঈদের সেমাই দিয়ে। আমাদের মা মেয়ের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা হচ্ছে কি একটু রেডি হব।
দেখো আমার কি সুন্দর জামা, সবাই লাইক করো, বাই।
না বাই বলে দিচ্ছ কেন? বলো তুমি একটা কি জামা পরেছো এটা কেন বললাম?
এটা হাত জামা, I love you.
I love you জামা, ওয়াও নাইস। তো আমরা মা মেয়ে এখনো ঈদের ফার্স্ট ড্রেসটা পরি নাই।
দেখো আমার কি সুন্দর মেহেদি, দেখো।
হ্যাঁ অনেক সুন্দর হয়েছে। তা আমরা মা মেয়ে একটু ম্যাচিং করে বাসায় জামা পরে আসছি, একটু পরে আমরা আমাদের ঈদের জামাটা পরবো। শাওন চলে আসছে আমাদের মাংস নিয়ে। তা এখন এগুলো ঢালার কাজ করব, ঢালতে হবে। প্লাস হচ্ছে আমরা সবসময় যেহেতু তিন ভাগ করি সুন্দর মতো, তো ডিস্ট্রিবিউট করা লাগবে।
ভাগাভাগি কাজ আছে, ডিস্ট্রিবিউশন করি।
দেখ কার নাম লেখা।
এটা আম্মুর বাসা থেকে পাঠানো হয়েছে আমার জন্য, এই যে শম্পা লেখা, আম্মু দাঁড়ান আঙ্কেলকে দিয়ে পাঠায় দিছে। মাংসগুলো অনেক বড় বড় টুকরা করে দিছে কষাই, যার কারণে এখন একটু আমাদের ছোট ছোট টুকরো করে নিতে হচ্ছে। তা আমরা যেভাবে ভাগ করি সেটা হচ্ছে এই যে এখানে লিস্ট করা, আর এই যে আমাদের গরুর মাংসের সব ভাগগুলা করা হচ্ছে। এই তো এই তো ভাগাভাগি করা শেষ। আর মামানি এখানে রান্না বসায় দিছে, শাওন নাম লিখে লিখে মার্কার দিয়ে ওখানে বসায় দিতেছে।
হুম, আমি নাম লিখে বসে দিচ্ছি। বড় ফুপু, ছোট ফুপু,
আমরা সুন্দরভাবে নাম লিখে দেই যাতে এটা যাতে মিস ম্যাচ না হয়ে যায়, মানে একটার সাথে আরেকটা যাতে চলে না যায়।
মানে
মাংস ভাগ করতে করতে মাংস ভাগ করতে করতে এখানে মামানি হচ্ছে আমাদের জন্য এক হাঁড়ি মাংস বসায় দিছে। এই মাংসটা যে কি মজা লাগে, কোরবানি ঈদের এই ঈদের দিনের মাংসের উপরে আর কোনো মাংস হতে পারে না। মাংসটা যে কি স্বাদ, আলহামদুলিল্লাহ। এই হচ্ছে আমাদের গরুর মাংসের ফাইনাল লুক। মাশাআল্লাহ, দেখতে তো অনেক ইয়ামি লাগতেছে, মজা হবে ইনশাআল্লাহ। ঈদের দিনের একদম শেষ প্রহরে শাওন আমাদেরকে আইসক্রিম ট্রিট দিচ্ছে। আমার খুব কর্নেলি আইসক্রিমটা খেতে ইচ্ছে করতেছিল, তো আজকে শাওন আমাকে ট্রিট দিচ্ছে। Thank you so much.
Welcome.
The next day.
আসসালামু
আসসালামু
আসসালামু আলাইকুম,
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 ঈদ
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 মোবারক।
মুবারক।
মুবারক।
আপনাদের সবাইকে জানাচ্ছি ঈদ উল আজহার অনেক অনেক শুভেচ্ছা। আর ঈদের দিন আসলে এত ব্যস্ত ছিলাম কাজকর্ম নিয়ে, শাওন গরুর মাংস টাংস নিয়ে অনেক ব্যস্ত ছিল, যার কারণে আসলে ওই ঈদের দিন আর আমরা ব্লগটা কন্টিনিউ করতে পারি নাই।
আমি পড়তে নিছিলাম।
আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমি আমার মেয়ে ঈদের ড্রেসটা পরে ফেলছি। তো সিজদা সিজদার জন্য চাঁদ রাতে যে আমি শপিং করতে গেছিলাম না, তখন ওর এই ড্রেসটা কিনছি আর সাহাবির এই পাঞ্জাবিটা কিনছি, শাওনের পাঞ্জাবিটা আর কি। এগুলো সব আমাদের চাঁদ রাতেই কেনা হয়েছে। আর আমার ড্রেসটা আমি আগেই নিয়েছিলাম, সেটা জাস্ট বানানো হয়নি, এই ঈদে বানিয়ে করছি। তো আমাদের চারজন তো দেখতেই পাচ্ছেন না একই রকম হোয়াইট হোয়াইট কম্বিনেশনে আমরা আজকে এখন একটু বেড়াতে যাচ্ছি। ঈদের দ্বিতীয় দিন আমরা একটু বের হচ্ছি, কই কই যাবো জানি না, আপনাদের সাথে শেয়ার করবো।
আমরা এখন বাড়াতে যাচ্ছি।
বেরোই দেখি কই যাওয়া যায়। ঈদের দ্বিতীয় দিন আমরা আজকে বেরোচ্ছি, কালকে সবাই ব্যস্ত ছিলাম।
হুম, আমাদের সাথেই থাকেন।
ওকে। পছন্দ করে কারণ
ঢাকার ফাঁকা রাস্তা ঈদের পরের দিন, দেখে কতটুকু ফাঁকা জানি না কতটুকু ফাঁকা হবে, কারণ প্রত্যেকবার ঈদে ভাবি যে রাস্তা হয়তো বা ফাঁকা হয়ে গেছে, কিন্তু ফাঁকা আর হয় না, মানুষজন ঢাকাতেই থাকে সবাই। এখন এখন বাজে সোয়া পাঁচটা না, এখন বাজে বিকাল আহ সোয়া পাঁচটা।
কয়টা বাজে বলতো? হুম,
এখনকার ধানমন্ডি সাতাশ নাম্বারে আছি এখন আমরা, ধানমন্ডি সাতাশ নাম্বারের বর্তমান সিচুয়েশন মোটামুটি ফাঁকাই আছে। এখন দেখি পরবর্তীতে কি হয়। আমরা আমাদের গন্তব্যে পৌঁছালে আবার আপনাদের সাথে দেখা করবো। হ্যাঁ, এখন আমরা আছি হচ্ছে সংসদ ভবনে। সংসদ ভবনে আর আজকে অনেকদিন পরে রোদ উঠছে একটু, এই জন্য আরো বেশি ভালো লাগছে। এই যে সংসদ ভবনের মানুষজন ঘুরতে আসছে।
মনে আছে যখন ছোটবেলায় তোমরাও এখানে সংসদ ভবন বেড়াতে আসতে, বাচ্চা কাচ্চা নিয়ে আসতে।
হ্যাঁ, আমরা তো আগে সব প্রত্যেক সপ্তাহে শুক্রবার হইলেই দেখা যেত শিশু পার্ক, সংসদ ভবন, এসব জায়গায় ঘুরতাম।
পুরো একটা জেনারেশন, জেনারেশন টু জেনারেশন।
জাদুঘর, এই যে ঘোড়া, ঘোড়া, এই যে ঘোড়া দেখে বাচ্চারা ঘোড়া দেখলেই পাগল হয়ে যায়। এত স্পিড ব্রেকার কেন? এত স্পিড ব্রেকার কেন?
আমরা এখন যাচ্ছি হচ্ছে চন্দ্রিমা উদ্যানের সামনে। তো এখানে অনেক ফাঁকা রাস্তা, খুবই ভালো লাগে,
বলতে না বলতে
গাছগাছালি।
যদি এটা
তো প্রায় পৌঁছে গেছি। এখানে দেখো কত মানুষ, সবাই আমাদের মতো বেড়াতে আসছে, আমাদের মতো ঈদের ঈদ উদযাপন করতে আসছে।
দেখে রে হুম ভাই
নামবো? ওকে, তো পৌঁছে গেলাম। আসো, নামো
ঠিক আছে
নামো নামো নামো। তো আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। সাবি তাকাও, ওরা পানি দেখে পাগল হয়ে গেছে, পানির দিকেই তাকায়। সেটা তাকাও, এই মেয়ে তাকাও। এক নতুন সাদা। আবার কিছু ছবি টবি তুলবো, তারপর এখান থেকে চলে যাবো। দিনে দিনে থাকতে আসছি যাতে ছবি তুললে ভালো আছে। আমার কথা হচ্ছে তাহলে মামা আমার সব কথা শুনো আগে। ওই দেখো সাবি, এটা কত সুন্দর, ওই যে দেখো সূর্যটা কত সুন্দর হয়ে আছে, তাই না? আমার চোখ।
তোমার ছেলে আই তার কমে না।
আচ্ছা এবার ওর সাথে একটা তুলে দাও, হাতটা ফোল্ড করে দাও।
এই সিধা সাবি
সারাক্ষণ মারামারি করতে থাকে ওরা।
বেশি রাখতেন
বাচ্চাদেরকে কষ্ট করে ছবি টবি তুলাইছি, আইসক্রিম খাওয়ানোর লোভ দেখায়। নাও আইসক্রিম খাও। তুমি খাবা না আইসক্রিম? কেন? একটা পারফেক্ট পিকচার তোলা মানে একটা যুদ্ধ জয় করার সমান। আমরা চারজন মিলে কোনো সেলফি করছিলাম এখানে দাঁড়ায়, এখানে দাঁড়ায় করে নাই।
এখানে
তো বাচ্চাদেরকে নিয়ে খুবই কষ্ট করে আসছি এখানে। ওরা তো ছবি তুলতে চাই না। এই যে একজনকে আইসক্রিমের লোভ দেখায় তারপর ছবি তুলছি, আর আরেকজন কোনোভাবেই ছবি তুলবে না, সে এখন বাসায় যাওয়ার জন্য মানে কোথাও খেতে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। বলো চলো কোথাও, বলতেছে কোথাও চলো খেতে যাই, কখন খেতে যাবা কখন খেতে যাবা, মানে ওরা বাইরে বের হয় খাওয়ার জন্যই, আর আমরা তো আর আমরা তো ছবি তুলতে আসলে পাগল হয়ে যাই।
মানে ওরা খাওয়ার জন্য বের হয়, মেনলি খাওয়ার জন্য বের। এই ওদের দোষ দিয়ে লাভ নেই, আমরা ছোটবেলায় এরকমই করি।
আর আমার কাছে একটা বেস্ট পিকচার তোলা মানে হচ্ছে একটা যুদ্ধ জয় করা। তো আমাদের ছবি টবি তোলা শেষ, এখন আমরা বাসায় চলে যাব।
বাসায় যাবো না,
একজন বাসায় যাবো না, একজন বলে বাসায় যাবে, একজন বলে বাসায় যাবে না।
যাব
আচ্ছা তুমি কোথায় যেতে চাও?
আমি খেতে যাবো,
তো ছেলের থেকে অধম, ওর ছেলে আসার পর থেকে বলতেছে যে খেতে চলো খেতে চলো, এখন ও বলতেছে এখন আমরা কেউ খাবো না, বাসায় অনেক খাবার আছে, আম্মুর বাসায় যাবো এখন আমরা, চলো আম্মুর বাসায় চলে যাই।
আমি খাওয়ার জন্য বের।
সিজদা কোথায় যাবা?
বাসায় যাবো
বাসায় যাবো আমরা। তুমি?
না,
ভাই কোল্ড কফি খাও অ্যাটলিস্ট।
ও নাকি ওদের বাসায় যাবে, আমি এখন যাবো তোমার আপুনির বাসায়।
না, আমি যাবো না, আমি যাবো না।
যাত্রা বিরতি, এখন হচ্ছে শাওন বাইকে হচ্ছে তেল নিচ্ছে, তা আমরা দুজন একটু নেমে দাঁড়ালাম। তুমি আইসক্রিম খেয়েছো?
আমার রাখা আমার
মজা লেগেছে আইসক্রিম? আমরা এখন কোথায় আসছি সিজদা? সিজদা এখন পানি খাবে, এর জন্য আমরা এখানে ঢুকতেছি পানি খাওয়ার জন্য। টু পার্সে ঢুকতেছি পানি খাইতে। মানুষ ভাবে আমরা কেক খাবো, কিন্তু না। সরো সরো সরো, ব্যথা পাইছো? যাও, ঢুকো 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 ঢুকো। আর সিজদা পানি পেয়ে গেছে, আইসক্রিম খেয়ে তার গলা শুকায় গেছে। আহারে শান্তি, পানির উপরে আর কিছু নাই, তাই না?
আমাকে দাও।
দাঁড়াও, খেয়ে তারপর দিচ্ছি তোমাকে। হ্যাঁ, তো আমরা এখন একটু কোল্ড কফি খাইতে আসছি। এখানে কোল্ড কফি বানাতে আমরা অর্ডার দিয়ে ফেলছি। আমরা এই মামাকে কোল্ড কফি বানাতে অর্ডার দিয়ে ফেলছি, এখন কোল্ড কফি বানাচ্ছে।
আমার আমিও খাবো।
আমাদের কোল্ড কফি চলে আসছে। সুতরাং চিয়ার্স। তুমি একটা আগে আইসক্রিম খেলা, এখন আর খাওয়া লাগবে না। আচ্ছা আমার থেকে খেও, আমার থেকে খেও। এমনি ওর ওদের ঠান্ডা, তারপর আবার খাইছে একটা আইসক্রিম, এখন আবার কফি, কোল্ড কফি খাওয়ার জন্য পাগল হয়ে গেছে। ভাবছিলাম ওকে দিব না।
তুমি একটা দিও না।
হুম, আমি কত ঠান্ডাটা খাইতেছে ওরা, আমার গলা ব্যথা করে বাবা, এত ঠান্ডা খাইতে পারি না, অলরেডি গলা ভেঙে গেছে। হুম, বাহ, গিলটি ফিল আছে বুঝছো, যে আমি আমার, ও কিন্তু নিয়ে নিছে আমারটা, ও তোমাকে কেন খাওয়াইতেছে?
মজা না?
দেখেছি যে
এই তুমি আমারটা নিয়ে নিয়ে তুমি বাবাকে খাওয়া দিতেছো কেন, আমাকে না খাওয়াই দিয়ে?
আমি একটু খাইছি, আমি একটা খাইছি, আমি খাওয়াইছি।
পাচ্ছি।
আমি দেখেছি দেখে আমার খাওয়াইছি।
তো অনেক ঘোরাঘুরি করে এখন আমরা আসছি আমার আম্মুর বাসায়। দাও কল, কল দাও, করতে দিচ্ছে বুঝছো।
হুম।
ফাইভ। ওকে কত সুন্দর করে চুল বেঁধে দিছিলাম, চুলটা অলরেডি নষ্টই করে ফেলছে। ঈদ মুবারক।
দেখো,
আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
ওরে বাবা, ঈদ মুবারক।
ঈদ মুবারক। যাবে। আমি অনেকগুলো গুঁড়ো দেখছি, আমি গুঁড়ো একটা জবাই করে ফেলছি।
মাশাআল্লাহ, শ্রাবন্তীর হাতের চা, ওয়াও, it's yummy yummy. তো এখন গরম গরম চা খাবো। Thank you Shrabon.
Welcome.
আমার কোনটা?
তোমার স্পেশাল।
Okay, thank you.
আমার কোনটা?
তো আম্মুর বাসায় আসছি, রুম্বাপুর সাথে আপনাদেরকে একটু ইন্ট্রোডিউস করাই দিচ্ছি। ঈদের পরে আম্মুর বাসায় রুম্বাপুর আগমন, সো আমরাও চলে আসছি। চুম্বকের মধ্যে লোহা আকর্ষণ করে যেরকম রুম্বাপুর মধ্যে আমরা আকর্ষণ করে চলে আসি আম্মুর বাসায়। তো এখন আমরা বোনরা একটু আড্ডা দিচ্ছি। টুম্বাপু আজকে আসে নাই, ওর শরীরটা খারাপ, কালকে ও এত বড় একটা গরু কোরবানি দিছে, কাজকর্ম করে অনেক টায়ার্ড। রুম্বাপু অনেক টায়ার্ড ছিল, তাও আমি অনেক ফোর্স করে ওরে আনছি। এখন আসছে পরে দেখছে আমি বাইরে গেছি, আমি বাসায় ছিলাম না, আমার সাথে জন্য রাগও করছে।
ও হলো একটা মিথ্যুক, ও হলো খালি মিথ্যা কথা বলে। আমার হলো গিয়া পাম্পটি দিয়া আনছে, আমি সমস্ত আমার স্কেজুয়াল চেঞ্জ করে আমি আসছি। তারপরে বাসায় এসে আমি ফোন দিছিলাম, তো যাই না, ভাবছে যে আমি বেরোতেছিলাম, ভাবছে যে মনে হয় আসতেছে। ওমা বলে কি আমি চন্দ্রিমাতে যাবো, আবার আকাশ থেকে পড়ছে, আমি বলি তুমিও আসো, মানে মগের মূল্য এক কইলে বসে আমি দৌড় দিলাম।
না, আমি ভাবছিলাম যে আজকে যেহেতু ঈদের পরের দিন রুমা আম্মুর বাসায় আসতেছে রাস্তা দিয়ে, তো ওই ও সংসদ ভবন হয়েই আসে, তা ভাবছিলাম ও একটু নামবে, ও যে নামবে না আমি আসলে এক্সপেক্ট করিনি।
আরে আমার কাছে ব্যাগ ব্যাগ ছিল, আমি বাসায় থাকবো না,
ভাবছি আমি বললে ও হয়তো নামবে, এই জন্য আমি চলে গেছি আগে।
আমি বাসায় এসে পরে ওরা ফোন দিছি,
পরেও আমাকে ফোন দিয়ে সরি সরি সরি।
আর কোনোদিন তো বিশ্বাস করবো না।
আচ্ছা, তো আমাদের বোনদের এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর হচ্ছে আমাদের আমার ফেসবুক পেজটাকে লাইক করে রাখতে হবে, লাইক এবং ফলো। সো আজকের ভিডিও আমি এখানে শেষ করবো কিনা জানি না, যদি পারে আরো দেখাবো, আর যদি শেষ করে ফেলি তো এখন আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।